জাপানে এমন একটি দ্বীপ রয়েছে যেখানে শুধু সাপেদের রাজত্ব চলে। এই সাপগুলো কেবল বিষাক্তই ছিল না, বরং এরা এতটাই ভয়ানক ছিল যে গোটা দ্বীপের অন্যান্য প্রাণীদের মাঝে আতঙ্ক ছড়িয়ে রেখেছিল। এদের কামড়ে প্রতি বছরে কয়েকশো মানুষের প্রাণ নাশ হয়ে যেত। আর এখানকার সরকারের কাছে এর কোনো সমাধানও ছিল না। কিন্তু হঠাৎ একদিন জাপানের সরকার এমন এক সিদ্ধান্ত নেয় যা কেবল ওই দেশের অধিবাসী নয়, বরং সব জাপানিরাই অবাক হয়ে যায়। সাপেদের বংশকে ধ্বংস করার জন্য তারা আমাদের দেশ থেকে কিছু বেজি নিয়ে এসে এই দ্বীপে ছেড়ে দেয়। বেজি এমন এক প্রাণী যারা সাপেদের তাড়া করার জন্য এবং মারার জন্য বিখ্যাত। এরা সাপ হত্যাকে এক ধরনের খেলা মনে করে। জাপানি বিজ্ঞানীদের কাছে এটাই একটা উত্তম সমাধান বলে মনে হয়েছিল। কিন্তু তখন কেউ ভাবেনি এমন অদ্ভুত সিদ্ধান্তে কতটা ভয়ানক পরিণাম হতে পারে। এটা এমন এক সিদ্ধান্ত ছিল যা প্রকৃতির নিয়মকে ভঙ্গ করে। কিন্তু প্রকৃতির সাথে খেলার পরিণাম যে কতটা ভয়ানক হতে পারে জাপানিরা 25 বছর পর হাড়ে হাড়ে টের পায়। 1970-এর দশকে জাপানের আমামি ওশিমা আইল্যান্ডে এর বসবাসকারী জনগণ এক ভয়ানক শত্রুর হাতে আক্রমণ হতে থাকে, যার নাম হাবু সাপ। পুরো ওশিমা দ্বীপ জুড়ে এই সাপ ছোবলের তাণ্ডব চালিয়ে বেড়াতে শুরু করে, কারণ এরা পুরো দ্বীপে ছড়িয়ে পড়েছে। প্রতি মাসে প্রায় 100 জনের বেশি ব্যক্তি এই সাপের কামড়ের শিকার হতো। হাবু সাপ অন্যান্য বিষধর সাপের থেকে অনেক বেশি বিষাক্ত। এর কামড়ে ব্যক্তির উচ্চ রক্তচাপ ও বমি হতে থাকে, আর সঠিক সময়ে চিকিৎসা না করলে ব্যক্তির মৃত্যু নিশ্চিত। বেশিরভাগ এই সাপগুলো চাষযোগ্য জমি আর পশুপালন এলাকাতে বাস করত, আর এই কারণেই মাঝে মধ্যেই চাষিদের পা এই সাপের গায়ে ভুল করে পড়ে যেত। কিন্তু সমস্যা হলো সেই সময় এই সাপের জন্য কোনো প্রতিষেধক ছিল না। যদিও জাপানি বিজ্ঞানীরা এই সাপের বিষের জন্য অ্যান্টিডট বানানোর অনেক প্রচেষ্টা চালায়, ফাইনালি তারা একটি প্রতিষেধক আবিষ্কারও করে ফেলে। কিন্তু তারপরেও একটি বড় সমস্যা হলো এই মেডিসিনকে স্টোর করে রাখার জন্য প্রয়োজন হাইটেক মেডিকেল সেন্টার, যেখানে বিদ্যুতের প্রয়োজন আছে। কিন্তু সাল 1980 এর দিকে জাপানের গ্রাম্য এলাকাগুলিতে এই ধরনের বিশেষ কোনো সুবিধা ছিল না। সাপে কাটা ব্যক্তিকে মেডিকেল সেন্টারে নিয়ে যাওয়ার পূর্বেই মারা যেত। পরিস্থিতি এতটাই ভয়ানক হয়ে যায় যে হাবু সাপের কামড়ের ভয়ে চাষিরা নিজেদের জমি ছেড়ে শহরের দিকে কাজের সন্ধানে বেরিয়ে পড়ে। ধীরে ধীরে এই দ্বীপ জনশূন্য হতে শুরু করে। জাপানের সরকার এক মহা সমস্যায় পড়ে যায়। তারা একটি এমার্জেন্সি মিটিং ডেকে ঠিক করে এই সাপের হাত থেকে দ্বীপটিকে বাঁচাতে কিছু একটা করতে হবে। এই সময় জাপানের এক বিজ্ঞানী আজব আইডিয়া নিয়ে আসে। তিনি বলেন, এমন একটি প্রাণীকে নিয়ে এসে এই দ্বীপে ছাড়া হোক যারা সাপেদের খেয়ে শেষ করে ফেলবে আর তাদের বিষের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না। জাপানের সরকারের এই নেচারের সাহায্যে নেচারকে কন্ট্রোল করার বেজি আইডিয়াটি খুবই পছন্দ হয়। আর জাপানি বিজ্ঞানীরা অনেকগুলি প্রাণীকে বাছাই করার পর ফাইনালি সিদ্ধান্ত নেয় বেস্ট স্নেক ফাইটিং হিরো বেজিকে এই দ্বীপে ছাড়া হবে। সাপ আর নেউল এরা একে অপরের চিরশত্রু। এদের একবার লড়াই শুরু হলে মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতে থাকে। আর এই লড়াই সবসময় জয়ী প্রাণীটি হলো বেজি। তাছাড়া বেজিরা বিষাক্ত কোবরাদের জন্য সুপরিচিত, আর হাবু সাপেরা কোবরাদেরই রিলেটিভ। তাছাড়া বেজিদের দেহে একটি ন্যাচারাল ডিফেন্স সিস্টেম রয়েছে যা সাপেদের বিষকে প্রতিরোধ করে তোলে।
মানে হাবু সাপ যদি বেজিদের কামড়েও দেয় তারপরও এদের কোনো ক্ষতি হবে না। উল্টে দিকে হাবু সাপকে কেটে ছিন্ন ভিন্ন না করা পর্যন্ত এরা থামবে না। তাছাড়া বেজিদের একটি বিশেষ গুণ হলো এরা সাপকে কেবল তাদের পেট ভরানোর জন্যই শিকার করে না, বরং এরা সাপকে হত্যা করে আনন্দ পায়। মানে এদের খিদে না থাকলেও যদি কোনো সাপ দেখতে পায় তাহলে সেই বেজি সাপকে জীবিত ছাড়ে না। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, এরা জাপানের স্থানীয় না। এদের মূলত ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল আর ভুটানের মতো দেশ এ দেখা যায়। সেখানের ওয়াইল্ড লাইফ জাপানের থেকে সম্পূর্ণ ভিন্ন। জাপানি বিজ্ঞানীরা এই সমস্ত দেশ থেকে 30টি বেজি নিয়ে এসে আমামি ওশিমা দ্বীপে ছেড়ে দেয়। আর তারা নিশ্চিত হয় এবারে তাদের সমস্যার সমাধান হবে। তারা এক ঢিলে দুটো পাখি মারতে চেয়েছিল। এই বেজিগুলো সাপ আর ইঁদুর দুজনের হাত থেকে দ্বীপটিকে বাঁচাবে। কিন্তু কয়েক বছর পর যখন এদের সংখ্যা 30 থেকে 30,000-এ পৌঁছে যায়, এদের বিহেভ দেখে বিজ্ঞানীরা অবাক হয়ে যায়। তারা লক্ষ্য করে এই বেজিগুলো সাপ শিকারের ওপর কোনো রুচি দেখায়নি, উল্টে সাপের সাথে তাদের সংখ্যা বেড়েই চলেছে। আসলে হাবু সাপ একটি নিশাচর প্রাণী। এরা কেবল রাতের বেলায় তাদের গর্ত থেকে বের হয়, আর বেজিরা রাত হয়ে গেলে শিকার করে না। আর যদি দিনের বেলা এরা মুখোমুখিও হয় তারপরও বেজিরা এদেরকে হত্যা করতে কোনো ইন্টারেস্ট দেখায় না। দিনে সাপ না পাওয়ায় তারা পেট ভরানোর জন্য এই দ্বীপের ছোট আকারের খরগোশদের ধরে খাওয়া শুরু করে দেয়। শুধু তাই নয়, এখানকার পাখিদের সংখ্যা বিলুপ্তির পথে নিয়ে যায়। এই বেজিরা গাছে উঠে পাখিদের ডিম চুরি করে খেয়ে নিত। সেই সাথে তারা চাষিদের ফসলকেও নষ্ট করা শুরু করে। মোট কথা, জাপানি বিজ্ঞানীরা যে পরিকল্পনা করে শুরু করেছিল তাতে তো তারা সফল হয়নি, উল্টে সাপের অত্যাচারের সাথে আরও এক নতুন সমস্যায় জড়িয়ে পড়ে। 1980 এর দিকে যেখানে 30টা বেজি ছাড়া হয়েছিল, 25 বছর পর এদের সংখ্যা হয়ে দাঁড়ায় 50,000। আর তারা শত্রু ছাড়া এই দ্বীপের মূল প্রাণীকে নষ্ট করা শুরু করেছে। স্থানীয় মানুষেরা চারপাশে বিশাল পরিবর্তন লক্ষ্য করে। যেসব প্রাণীদের তারা দেখতে পেত তাদের অনেকেই অদৃশ্য হতে শুরু করে। হঠাৎ এমন চেঞ্জ দেখে তারা সহজেই বুঝতে পেরে যায় যে বেজিরা সাপ মারছে না, বরং তারা প্রাকৃতিক বিপর্যয় ঘটাচ্ছে। জাপানি বিজ্ঞানীদেরও আর বুঝতে বাকি নেই, এভাবে চলতে থাকলে একসময় জাপানের মূল জীববৈচিত্র্যকে তারা নষ্ট করে দিবে। এরপর শুরু হয় আরও এক নতুন যুদ্ধ। এবার যুদ্ধ মানুষ আর বেজির মধ্যে। 2000 সালের দিকে বেজি ধরার জন্য এক বড় মিশন শুরু হয়। মানুষ ফাঁদ বসালো আর কুকুরের সাহায্য নিল। লোকজনের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। বেজির সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে, আর মানুষ বুঝতে পারল তাদের নতুন শত্রু মোকাবেলা করা প্রতিনিয়ত কঠিন হয়ে যাচ্ছে। জাপানের সরকার অবশেষে এই মহা বিপদের গুরুত্ব বুঝতে পারে।
আর তাই তো তারা 2000 সালের শুরুর দিকে বেজি মুক্ত অপারেশন ঘোষণা করে। এদেরকে ধরার জন্য সরকার থেকে সরাসরি আদেশ ঘোষণা করা হয়। সরকার বেজি ধরার জন্য এক বিশেষ দল গঠন করে। সমগ্র আমামি ওশিমা দ্বীপ জুড়ে এক বিশাল অভিযান শুরু হয়। কিন্তু বেজির মতো ছোট আর দ্রুত প্রাণীকে বন্দি করা অতটা সহজ কাজ ছিল না। এই কারণে জাপানি সরকার সেই এলাকায়গুলিতে ক্যামেরা সেট করে রেখেছিল যেখানে বেশি বেজির দল বাস করত। এই ক্যামেরায় সাহায্যে বেজিদের যাতায়াতের প্যাসেজকে রেকর্ড করা হতো। আর ওই রাস্তাগুলিতে বেজিদের বন্দি করার জন্য এক বিশেষ ট্র্যাপ সেট করে রাখতো। যেখানে তাদের সংখ্যা বেশি সেখানে তাদের পছন্দের খাবারে বিষ মিশিয়ে রাখা হতো, যাতে ওই বিষাক্ত খাবার খেয়ে বেজিরা মারা যায়। এর সাথে বেজি ধরার জন্য কুকুরদের ট্রেনিং দেওয়া হয়। আর এই ট্রেনিংপ্রাপ্ত কুকুরগুলো বেজির বাসাকে খুঁজে বের করে ফেলতো। প্রতি রাতে এই দলটা দ্বীপে অভিযান চালাতে থাকে। আর অভিযান এইভাবেই চলতে থাকে বছরের পর বছর ধরে। অবশেষে 2018 সালে জাপানের সরকার ঘোষণা করে আমামি ওশিমা দ্বীপ এখন সম্পূর্ণ বেজিমুক্ত। এই মিশনে প্রায় 40,000 বেজিকে বন্দি করা হয়েছিল আর বাকিদের বিষ দিয়ে মেরে ফেলা হয়েছে। শুনতে দুঃখজনক লাগলেও তাদের কাছে আর কোনো উপায়ও ছিল না। এই বেজির দল প্রায় 15টা প্রজাতির প্রাণীকে নষ্ট করে দিয়েছে। ইতিমধ্যে এই দ্বীপের সাপের কামড়ের সংখ্যাও কমে আসে। তবে এর কারণ বেজিরা নয়, বরং এই দ্বীপের মানুষের প্রচেষ্টায়। জাপানের সরকার ঘোষণা করে এই দেশে এখন আর বেজি নয়, কিন্তু হাবু সাপ আর ইঁদুর আছে। কিন্তু সে সকল বেজির দল দ্বীপটার যে ক্ষতি করেছে তা এখনও অপূরণীয়, কারণ এখনও ওই দ্বীপ জীববৈচিত্র্যকে পুরোপুরিভাবে রিকভার করতে পারেনি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।